বিভিন্ন আমলের ফজিলত সহ দোয়া। এক, যদি কেউ আপনার সাথে বাহস তর্কে লিপ্ত হয়, তবে তিনবার সূরা ফাতেহা, তিনবার সূরা ইখলাস পড়ে নিন, ইনশাল্লাহ সহজেই সফলতা লাভ করবেন। দুই, যে ব্যক্তি সকাল সন্ধ্যা কোরআনের শেষ তিন সূরা তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা আসমান, জমিন, জিন, ইনসানের সর্বপ্রকার অনিষ্টতা থেকে হিফাজত করবেন। হিফাজতে হাসিন, আত্মদর্শন, তরমিজি। তিন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা নিম্নোক্ত দোয়া পড়লে আল্লাহ তাআলা শরীয়ত বিরোধী সব কাজ থেকে তাকে হিফাজত করবেন। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিম বি আদাদি কুল্লি দা ইন। যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া প্রতিদিন জোহরের নামাজের পর একশো বার পাঠ করবে, সে ব্যক্তি কখনো ঋণগ্রস্ত হবে না। আল্লাহ তাআলা অদৃশ্য ভাণ্ডার থেকে তার ঋণ আদায় করার ব্যবস্থা করে দিবেন এবং তার গুনাহের কারণে কোনো আযাব দেওয়া হবে না। উচ্চারণ: আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। পাঁচ, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া ফজরের পর এগারো বার পড়বে, আল্লাহ তাআলা তাকে গুপ্ত স্থানের রোগ থেকে হিফাজত দান করবেন। উচ্চারণ: ইয়া মালিকু ইয়া কুদ্দুসু। ছয়, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া একশো বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সম্পদে বরকত দান করবেন এবং এশার পর একশো বার পাঠ করলে হুজুরে আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হবে। আমরা নিয়মিত আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলে ইসলামিকভিডিও আপলোড করি। আপনাদের লাইক, শেয়ার ও কমেন্ট আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা, যা আমাদেরকে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে উৎসাহিত করে।